অ্যাট লাস্ট পিঠে করা কমপ্লিট হলো। প্রচুর ঠান্ডা লাগছে, এই যে হাত কালচিটে পড়ে গেছে। আমার বাবা এসে দেখো,
বাবাকে খেতে দিয়ে দিয়েছি তরকারি পিঠে আর নারকোল পিঠে। ও দেখো এরকম করো।
হ্যালো বন্ধুরা, আমি মন্দিরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। Mondiracreations সকলকে স্বাগত। তোমরা সকলেই জানো এখন parbon চলছে, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। এখন আমি রান্না করব কপি আলুর তরকারি আর নারকেল করবো, তারপর পিঠে করবো। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। নারকেলটা কুড়ে ফেলি, ঝটপট করে কুড়ে আগে সবটা করে একেবারে আসছি। আজকে তো হবে দুধ পুলি, সেদ্ধ পিঠে, তরকারি পিঠে। তো পুরুলিয়ার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভিডিওটা তোমাদের কাছে কাল চলে গেছে অবশ্যই, তো তোমরা স্কিপ না করে দেখেছো তো, আর এই ভিডিওটা স্কিপ না করে দেখো, অনেক কিছু দেখতে পাবে কীভাবে আমি পিঠে করি না করি সবটাই।
এটা হচ্ছে সংক্রান্তি যেসব দিনে গেছে সেই সব দিনের ভিডিওগুলো জমেছিল, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে পোস্ট করে দিই। আর এর সাথেই অ্যাড করে দিলাম বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও।
এদিকে পিঠের তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে জল গরম হচ্ছে, ততক্ষণে আমি এখানে নারকলগুলো করে ফেলি। চলো।
ওর প্রত্যেকটা ঘটনার পেছনে ওই এমনি এমনি কোনো কিছু করে না হয়তো, জানি না।
নারকোল করা হয়ে গেছে, চলো ছাইটা মেরে দিই।
মাকে পুজো করলাম, মাকে জড়িয়ে অব্দি ধরলাম, কই কেউ কোথাও কিচ্ছু বললো না।
দুধ পুলি রেডি। এটা গুড়ের আর এটা চিনির। আমি চিনির ভালোবাসি, সেই জন্য চিনির। এই যে মামি নিয়ে চলে এসছে। কি নিয়ে এসছো মা এটা?
পিঠে এইটাই লাস্ট, এটা হলেই হয়ে যাবে, অলমোস্ট কমপ্লিট এটাও। পিঠে তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু বিছানায় চলে এসেছি, একেবারে মশারি ফশারি টাঙিয়ে রেস্ট নেবো, একটু ফোন ঘাঁটবো তারপর।
বেরো এতখানি তেলের তোমরা করো মিষ্টি।
প্রচুর ঠান্ডা পড়ে গেছে, চলে এসেছি পুজো করতে। এই যে অনেকদিন বাদ তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি। আজকে বৃহস্পতিবার, তো জানোই সবাই লক্ষ্মীবার, তো ঠিকঠাক করে পুজোটা করে নিই। এখন মেঘলা ওয়েদার হয়ে আছে, এই দেখো পুরো অন্ধকার হয়ে আসছে, প্রচুর ঠান্ডা, যার জন্য এখন সোয়েটার খুলতে পারিনি। তো চলো আমি পুজোটা করে নিই, তারপরে আসছি। পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, এই দেখো আজকে অনেক ফুল এনেছিল মা, যার জন্য মন ভরে গেল একদম পুজো করে।
চলো এরপর লাঞ্চটা করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে। এখন বাজে 2টো, এবারে লেপ মুড়ি দিয়ে একদম শুতে হবে। মশারিটা টাঙানোই আছে, এই যে শুয়ে পড়ি। আবার বিকেলবেলা উঠে তারপরে তোমাদের সাথে আবার আসছি।
তো একেবারে নিচে নেমে চলে এসেছি, নিয়ে রাত্রিবেলা আটা ফাটা মেখে আগে রান্নাবান্না করে নিয়েছি। একেবারে রাত্রিবেলার খাবার নিয়ে চলো গুড নাইট করে দিই তোমাদের সাথে। Good night.
সকাল থেকে একদম তোমাদের সাথে আসতে পারিনি, একদম কাজ কমপ্লিট করে তোমাদের সাথে এলাম। ভাবলাম অনেক গল্প করব, কিন্তু যেহেতু ঘুরতে গেছিলাম তার কারণে অনেক কাচাকুচি পড়ে গেছে, কাচাকুচিগুলো সেরে একেবারে আসছি। ঘর গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। চলে এসেছি একটা বান্ধবীর বাড়িতে, বান্ধবী ওখানে কাজ সারছে, দেখাচ্ছি পরে। এই দেখো চা দিয়ে দিয়েছি, বিস্কুট দিয়েছি, বিস্কুটটা খেয়ে নিয়েছি। এই দেখো চা, ওই আয় একবার। এই যে বান্ধবী,
হাই।
চলো ওদের ঘরটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। ঘরটা কি টিপটপ করে রেখেছে, খুব সুন্দর। যাই হোক, এরপর চলো ও আর একটা ঘরে চলে গিয়ে এই দেখো একটা টিয়া পাখি, শিল্পার বাবাই ধরেছে এইটা, বললো খুব সুন্দর একটা ছোট্ট টিয়া পাখি। এরপর দেখে নাও ওদের ঠাকুরগুলো।
কালী পুজো হয়েছিল। আমার গোপাল দুটো শুয়ে আছে এখন,
বাহ দারুণ। কোনটা রে?
ওই যে উপরে দুটো সিংহাসনে আছে, বড় কৃষ্ণ।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেন বড়।
এখানে শুয়ে আছে।
হ্যাঁ, কালী ঠাকুরটা আমার ভাই হাতে বানিয়েছে, দেখ না।
এই ওটা কি কালী ঠাকুর?
আমার ভাই যা ঠাকুর ভক্ত, তোকে বললে তুই বলবি কি সত্যি।
ঠাকুর ভক্ত হওয়া ভালো। আর অনেক রকম বাহারি গাছ আছে, গাঁদা ফুলের গাছ, জবা ফুলের গাছ, কত রকমের গাছ। এগুলো ওর মায়ের শখ। এরপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটু পেটাই পরোটা কিনতে। পুজোটা করে নি চলো। এই যে পুজোর ঘরে চলে, আগে এগুলো পরিষ্কার করে নিই, নিয়ে পুজোটা করে নিই। পুজোটা করে নিই, পুজো কমপ্লিট। এই যে ছাদে চলে এসেছি, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ছাদ মেলা, প্রচুর কাচাকুচি। আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। তার জন্য টাটা।